নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারত বাংলাদেশকে একের পর এক বাণিজ্যিক ঝটকা দিয়েই চলেছে। এবার বোধহয় বাংলাদেশের অবস্থান কি ভারতের সঙ্গে তা বুঝিয়েই ছাড়বে ভারত। গত ষোলো এপ্রিল বাংলাদেশ ভারতের ভূমি ব্যবহার করে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা পেত তা বাতিল করে দিয়েছে। এবার পাঁচ হাজার কোটির যেসব প্রকল্প বাংলাদেশে ভারত কাজ করছিল রেল নিয়ে, তা বন্ধ করা ঘোষণা দিল। আর এতে যে বাংলাদেশ বড় ধাক্কা খেল সেটা বলাই যায়, কারণ বাংলাদেশের নিজের ক্ষমতায় এইসব রেল প্রকল্প রেল প্রকল্পে কাজ করা সম্ভব নয় বলেই ভারত হস্তক্ষেপ করে সেগুলো চালিয়ে নিয়ে যাচ্ছিল। এটার কারণ কি? ভারত হঠাৎ করেই এভাবে একের পর এক ধাক্কা কেন বাংলাদেশকে দিচ্ছে? কি এমন চীনে গিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনুস আলাপ আলোচনা করলেন, এমন পদক্ষেপ নিলেন, যার কারণেই ভারত এবার বাংলাদেশের সঙ্গে সব কিছুই বন্ধ করার দিকে এগুচ্ছে। বলা যায় রীতিমতো নিশ্চিতভাবেই মহম্মদ ইউনুস এমন পদক্ষেপ এবং এমন আলাপ আলোচনা চীনের সঙ্গে করেছেন যা ভারতের নিরাপত্তার জন্য যথেষ্ট উদ্বেগের। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছি যে চীনে মহম্মদ ইউনুস গিয়েছিলেন, তার আগে চীনে অবস্থান থাকা অবস্থায় বাংলাদেশের সরকারের প্রেস সচিব সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন যে মহম্মদ ইউনুস চীনে যাওয়ার আগে ভারতে যেতে চেয়েছিলেন, কিন্তু মোদি পরিষ্কার তার সঙ্গে দেখা করতে চাননি। আর চীনে যাওয়ার পর এক ভাষণে মহম্মদ ইউনুস বলেছিলেন যে ভারতের সেভেন সিস্টার পাহাড় এবং স্থলঘেরা, তাদের সমুদ্রে যাওয়ার কোনো উপায় নেই, সমুদ্রের রাজা বাংলাদেশ, তাই বাংলাদেশ সেভেন বাংলাদেশ সমুদ্রপথ ব্যবহার করতে দেবে সেভেন সিস্টারকে। সে কথা না বলে কি বললেন যে চীন সেভেন সিস্টার্সে ব্যবসা বাণিজ্য করতে পারে বাংলাদেশের সমুদ্রপথ ব্যবহার করে। আর এতেই যে রহস্য লুকিয়ে রয়েছে ভারত বুঝে গেছে, যার কারণেই রাতারাতি বাংলাদেশ নিজেদের বস্ত্র শিল্প, ভারতের বিমানবন্দর, সমুদ্রবন্দর এবং ভারতের ভূমি ব্যবহার করে নেপাল, ভুটান, মায়ানমারে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা নিত সেটা বন্ধ করে দিয়েছে, বাতিল করে দিয়েছে সেই চুক্তি। তারপর শোনা যাচ্ছে যে গোড্ডা থেকে আদানি পাওয়ার গোষ্ঠী যে বিদ্যুৎ বাংলাদেশকে সরবরাহ করত তাতেও ঝামেলা সৃষ্টি হয়েছে। এবার কি দেখতে পেলাম যে বাংলাদেশে ভারতের অর্থানুকূল্যে আগরতলা আখাউড়া রেল প্রকল্প, খুলনা মোংলা রেল প্রকল্প সহ ষাটটি রেল প্রকল্পে পাঁচ হাজার কোটি ব্যয়ে যে কাজ করছিল ভারত তা বন্ধ করে দিয়েছে। কারণ জানিয়েছে যে বাংলাদেশে যেভাবে মানুষের উপর নির্যাতন নেমে এসেছে তাতে কর্মীদের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, কারণ বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। কিছুদিন আগেই ভবেশচন্দ্র রায় নামে একজন হিন্দুর উপর আক্রমণ হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে এবং তা নিয়ে ভারত সরকার থেকে বিবৃতি দেওয়া হয়েছে, যদিও বাংলাদেশ বাহানা করে অস্বীকার করেছে। এবার সেই কারণ দেখিয়েই বাংলাদেশে রেল প্রকল্পে ভারত যে কাজ করছিল তা বন্ধ করে দিয়েছে। অনুমান করা হচ্ছে যে আখাউড়া আগরতলা আন্তঃসীমান্ত, খুলনা মোংলা বন্দর, ঢাকা টঙ্গী জয়দেবপুর, খুলনা দর্শনা বন্দর, সিরাজগঞ্জ বগুড়া লাইন, দিনাজপুর কাউনিয়া রেল প্রকল্পে যে কাজ করছিল কোনোটা প্রায় শেষের পথে, কোনোটায় রেল চলাচল করছে, কোনোটা শুরু হয়েছে, কোনোটা উদ্বোধন করেছেন নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা দুই হাজার আঠারো বিশ সালে, আর সেগুলোই এবার বন্ধ হয়ে গেল ভারতের কাজ বন্ধ করায়। এবার নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে বাংলাদেশ ভারতের সঙ্গে কোন অবস্থানে রয়েছে সেটা পরিষ্কার বুঝতে পারবে। আমরা এতদিন কি দেখতে পেয়েছি যে বাংলাদেশের মানুষ বারবার বলছিল যে বাংলাদেশকে লুট করে ভারত নিয়ে যাচ্ছে, কিন্তু প্রশ্ন হলো যদি সত্যিকার অর্থেই বাংলাদেশ থেকে ভারত লুট করে নেয় তাহলে এভাবে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল কেন? এভাবে রেল প্রকল্পের কাজ কেন বন্ধ করে দিল? প্রায় পাঁচ হাজার কোটি টাকা। ভারতের যদি সত্যিই স্বার্থ থেকে থাকতো তাহলে নিশ্চিতভাবে বন্ধ করতো না, কারণ বাংলাদেশ সরকার তো এখনো বলেনি। তাহলে ভারত নিজে থেকেই কেন এসব বন্ধ করে দিচ্ছে? বাংলাদেশের মানুষের বোঝা উচিত যে এবার সত্যি ভারত কি বাংলাদেশ থেকে লুট করে নিচ্ছিল, নাকি প্রতিবেশী হিসেবে বাংলাদেশ যাতে সমানতালে অগ্রগতি অগ্রগতি করতে পারে সেই মানবিক দিক বিবেচনা করেই ভারত নিজেদের প্রযুক্তি, নিজেদের অর্থ বিনিয়োগ করে বাংলাদেশের রেল যোগাযোগকে উন্নত করতে সচেষ্ট হয়েছিল। আমরা কি দেখতে পেয়েছি, বাংলাদেশের মানুষ বারবার অভিযোগ করছিল যে ভারতের সরকার বাংলাদেশের ভূমি ব্যবহার করে সুবিধা নিচ্ছে, বাংলাদেশের কোনো সুবিধা হচ্ছে না। যদি ভারতের সুবিধা হতোই তাহলে বর্তমান ইউনুস সরকার তো কোনো বাধা দিচ্ছিল না, তাহলে কেন ভারত নিজে থেকেই এসব প্রকল্প বন্ধ করে দিচ্ছে একের পর এক? এবার নিশ্চিতভাবে বলা দেওয়া যায় যে আদানি পাওয়ার গোষ্ঠী ঝাড়খণ্ডের গুড্ডা থেকে যে বিদ্যুৎ সরবরাহ করত বাংলাদেশে, তাতেও পদক্ষেপ নিতে পারেন। কারণ আদানির সঙ্গে নরেন্দ্র মোদীর কি সম্পর্ক সারা ভারতবর্ষ জানে, সারা উপমহাদেশ জানে, নিশ্চিতই বাংলাদেশও জানে। এরপর ভারত যে থেমে থাকবে না এটা এখনই বলে দেওয়া যায়, কারণ নিশ্চিতভাবেই চীনের সঙ্গে কি কি আলোচনা করেছে নিশ্চিতভাবেই ভারত সরকারের হাতে এসেছে এবং তার একটা ঝলক বিমস্টেকে যখন মহম্মদ ইউনুস প্রায় হাতে পায়ে ধরে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছিলেন, তখন কিন্তু মহম্মদ ইউনুস কি কি করেছিলেন, কি কি আলোচনা করেছেন, কার কার সঙ্গে দেখা করেছেন, সমস্ত কিছু জানতে চাওয়া হয়েছিল। আর তখন ওই ইঙ্গিত বোঝা গিয়েছিল যে কিছু একটা হতে চলেছে। আর এবার দেখা যাচ্ছে যে একের পর এক পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে নেওয়া শুরু করেছে ভারত। কিন্তু প্রথম অবস্থায় তো ভারত এ ধরনের কোনো পদক্ষেপ নেয়নি। প্রায় আট মাসের উপর হয়ে গেছে মহম্মদ ইউনুস সরকারের রয়েছে, বরং ভারত বারবার সংযত আচরণ করতে মহম্মদ ইউনুস সরকারকে বলে যাচ্ছিল, কিন্তু মহম্মদ ইউনুসের উপদেষ্টারা একজনও কথা শুনছিল না। আর বিমস্টেকে দ্বিপাক্ষিক বৈঠকে নরেন্দ্র মোদী মহম্মদ ইউনুসকে মুখের ওপর বললেন যে এমন কথাবার্তা বলা উচিত যাতে দুদেশের সম্পর্কে অবনতি না ঘটে। কিন্তু মহম্মদ ইউনুসের গতিপথ প্রকৃতি দেখে একটা কথা পরিষ্কার ভারত বুঝে গেছে যে মহম্মদ ইউনুসের আমলে ভারত বাংলাদেশের সম্পর্ক আর সুসম্পর্কে থাকবে না। কারণ চীন সফর শেষ করে ভারতের নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করার পরও আমরা কি দেখতে পাচ্ছি, বাংলাদেশে মহম্মদ ইউনুস পাকিস্তানের বিদেশ সচিবের সঙ্গে বৈঠক করছেন, তারপর পাকিস্তানের বিদেশমন্ত্রীও বাংলাদেশে আসার জন্য প্রস্তুত হচ্ছেন। আর এতেই পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশের মহম্মদ ইউনুস ভারতের প্রতি যে বর্তমান দৃষ্টিভঙ্গি নিয়ে রাখেন, তার পরিবর্তন হয়নি। তাই ভারত কূটনৈতিক স্তরে সম্পর্ক যে নষ্ট হয়েছে তার জানান দিতে শুরু করেছে এবং বাণিজ্যিক দিক দিয়ে যাতে বাংলাদেশ বড় ধাক্কা খায় সেই কারণেই একের পর এক ধাক্কা দিয়েছে। যে দুটি ধাক্কা দিয়েছে রীতিমতো বলা যায় এই দুটি ধাক্কাই বাংলাদেশের সামলে ওঠা অনেক কষ্ট হয়ে যাবে। হয়তো বাংলাদেশ চেষ্টা করতে পারে চীনকে কাছে টেনে তা ভারতের তরফে যে কাজ বন্ধ হয়েছে সেগুলো মেরামত করার, কিন্তু একটা বিষয় পরিষ্কার, চীনের পাদে পা দিলেই বাংলাদেশ রীতিমতো দেউলিয়া হয়ে যাবে। কারণ কারণ চীন নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝে না। পাকিস্তানের সঙ্গে দীর্ঘ বছর থেকে চীনের সম্পর্ক, কিন্তু কি দেখতে পেয়েছি, পাকিস্তান অর্থনীতিতে প্রায় ডুবুডুবু করছে, কিন্তু চীন সাহায্য করছে না। চীন নিজের স্বার্থ ছাড়া আর কিছু বুঝে না। আর সেই পাকিস্তান শ্রীলঙ্কার মতো যদি চীনকে ঘনিষ্ঠ করার চেষ্টা করে বাংলাদেশ, বাংলাদেশ তো গেল, রীতিমতো ডুবে যাবে বঙ্গোপসাগরে, একেবারে নিশ্চিত। সেটা ভারত নয়, চীন ভারত নয় যে মানবিক দিক দিয়ে প্রতিবেশীকে বিবেচনা করবে, মানবিক দিক দিয়ে প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখবে। চীন নিজের প্রতিবেশী তাইওয়ানের সঙ্গে সুসম্পর্ক রাখছে না, বাংলাদেশের সঙ্গে কি রাখবে? চীন নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝে না। পৃথিবীতে পরীক্ষিত যে কোনো দেশ চীনকে বিশ্বাস করে না। আর যদি বাংলাদেশের মহম্মদ ইউনুস এসব দেখে শুনেও চীনের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, এখনই বলে দেওয়া যায় যে বাংলাদেশের অর্থনীতি বঙ্গোপসাগরে ডুববেই ডুববে। আর ভারত দেখবে যে প্রতিবেশী নিজের কামকেয়ালির কারণে ভারতের সঙ্গে সুসম্পর্ক না রেখে কি করে ডুবল। আর ভারত যে এবার একের পর এক ধাক্কা, যেসব সম্পর্ক বাংলাদেশের সঙ্গে ছিল ভারতের, যতটুকু সম্ভব ধাক্কা দেওয়া শুরু করেছে এবং এর একটা শেষ সম্ভবত দেবে, না হলে ষোলো তারিখের পর বাইশ তারিখ পুনরায় একটা বড় ধাক্কা ভারত দিত না, নিশ্চিতভাবে একটা সময় নিত, কিন্তু সময় নেয়নি। একের পর এক ধাক্কা ভারত দিয়েই যাচ্ছে বাংলাদেশকে। এবার দেখা যাক যে বাংলাদেশের মানুষ কোন মানসিকতা দেখায় যে সত্যি বাংলাদেশকে লুট করেছে কি না। বা যদি লুট করতো তাহলে তো বাংলাদেশের সরকার, ইউনূস সরকার বাধা দিচ্ছিল না রেল প্রকল্পের কাজের ক্ষেত্রে, বরং তাগাদা তাগদা দিচ্ছিল ভারতকে যে টাকা যোগান দিতে রেল প্রকল্পের কাজ যেন ত্বরান্বিত হয়, ত্বরান্বিত হয়। কিন্তু কি দেখতে পাচ্ছি আমরা যে ভারত রেল প্রকল্প বন্ধ করে দিল। বাংলাদেশের বর্তমান ইউনিট সরকার আগ্রহ ছিল যে ভারত সরকার কাজ করুক রেল প্রকল্পে, কিন্তু এখানে যে ভারতের কোনো স্বার্থ নেই, ভারত শুধু প্রতিবেশী বলেই এগুচ্ছিল এবং ভারত যে বাংলাদেশকে লুট করেনি সেটা বাংলাদেশের মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল ভারত। এবার কি বলবেন বাংলাদেশের মানুষ? বলুন বলুন। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।